আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের যে টানের টাইপ 2 নিয়ে আলোচনা করব। টানের টাইপ 2 এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ, ঠিক আছে? দেখতেই পাচ্ছ পুলি বা কপিকলের টান নির্ণয়। তো পুলি বা কপিকলের টান নির্ণয় এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং ভার্সিটি অ্যাডমিশন বা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন সব জায়গায় এই কপিকল বা পুলির টান নির্ণয় এটা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিকস এবং কমন টপিকস। ওকে, তো দেখো যে এই যে আমরা পুলির যে অঙ্কগুলো কিভাবে করব। প্রথমত আমরা যদি টান নির্ণয়ের কথা বলি, টান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা আমরা বলছিলাম গত ক্লাসে। তোমরা যারা গত ক্লাসটি করনি তারা আগের ক্লাসটি করে আসবা, ঠিক আছে? তো গত ক্লাসে টাইপ 1-এ আমি কি বলছিলাম, প্রথমত আমাকে কি বলতো আগে ত্বরণ দেখতে হবে, ত্বরণের দিকটা আমাকে বের করতে হবে। দেন আমাদের কি বলতো টানের দিক লাগবে, টানের দিক। দেন আমাদের একটাই ফর্মুলা ইউজ করব, সেটা কি বলতো summation of F is equal to কি বলতো MA। এই ফর্মুলা দিয়ে আমরা সব অঙ্ক করব, ঠিক আছে? এই তিনটা জিনিস, প্রথমে ত্বরণের দিক, টানের দিক, দেন কি summation of F is equal to MA। এই তিনটার বাইরে কোনো কিছু লাগবে না। আমি তোমাদেরকে একদম স্পেশালি টেকনিক দিয়ে একটা সূত্র ব্যবহার করে সকল ধরনের টান নির্ণয় শেখাচ্ছি, সেটা কি বলতো summation of F is equal to MA। তো একটু খেয়াল করে দেখো, এই যে একটা পুলি, তো পুলির উপর দিয়ে একটা সুতা ঝোলানো আছে, সুতার এক প্রান্তে কি 8 কেজি আর এক প্রান্ত কি বলতো 5 কেজি। এমন না যে সুতা এখানে আটকানো আছে, তা কিন্তু না। ধরো এই যে এই কলম, কলমের এই পাশ দিয়ে একটা সুতা, মানে একটা সুতার এক প্রান্ত এই পাশে আর এক প্রান্ত কি এই পাশে, অর্থাৎ সুতা একটাই। ওকে, তো দেখতেই পাচ্ছ M1, ধরো আমি এই 8 কেজিকে ধরলাম কি M1, এটা কি কি ধরলাম M2। আমরা একটা সূত্র আনার জন্য M1 আর M2টা ধরে নিই, দেন আমরা অঙ্কগুলো করব, ঠিক আছে? M1 M2। ওকে, এখন বলো তো এখানে M1 বড় নাকি M2 বড়? অবশ্যই কি আমার বলো তো এখানে M1 greater than কি হয়েছে বলো তো M2। যদি আমাদের M1 greater than M2 হয় তাহলে কি হবে সেই জিনিসটা আমরা দেখি। তো আমি তোমাদেরকে সূত্র মুখস্থ করাবো না, আমি একদম বেসিক থেকে করানো শেখাবো। যদি এটার ভর যদি বেশি হয় তাহলে সুতাটা কি হবে বলতো, এদিকে নিচে নামবে না, এদিকে কি নিচে নামবে, তার মানে এই প্রান্ত সুতাটা নিচে নামবে, তাহলে এটার ত্বরণটা কি এদিকে, আর এই প্রান্তটা কি বলতো এই বস্তুটা উপরে উঠবে, তার মানে এটা ত্বরণটা কি এদিকে। ওকে, তাহলে আমরা ত্বরণের দিকটা আগে দেখলাম। তো উভয় পাশেই ত্বরণের দিকটা দেখতে হবে। তো কপিকলের ক্ষেত্রে বা পুলির ক্ষেত্রে আমাদের দুইটা ভর যদি কম বেশি হয়, অবশ্যই কম বেশি দিয়েই দিবে, কারণ সমান দিলে তো আর কি কোনো ত্বরণ থাকবে না। তোমার কম বেশি হলে তোমার যেটার ভর বেশি সেটা নিচের দিকে নামবে, আর যেটার ভর কম সেটা কি উপরের দিকে উঠবে। অর্থাৎ আমাদের ত্বরণের দিকটা আগে খুব ইজিলি আমরা বের করতে পারবো। এখন দেখো যে এইটার যে ওজনটা M1G সেটা কি নিচের দিকে, এটার ওজনটা কোন দিকে বলতো, এটার ওজনটাও নিচের দিকে। ওকে, এখন একটু খেয়াল করে দেখো আমার দরকার কি বলতো টানের দিক।
তো টানের দিক কোন দিকে হবে? আমি তোমাদেরকে গত ক্লাসে বলছিলাম, দেখো তো এই যে একটা সিস্টেম, এটাকে একটা যদি সিস্টেম বা একটা ব্যবস্থা ধরি, তাহলে এই ব্যবস্থাটা কোন বিন্দুকে কেন্দ্র করে পরিচালিত হচ্ছে বলতো? এই সিস্টেমটা আমার এই যে এই পুলিকে কেন্দ্র করে, মানে এই বিন্দুটাকে কেন্দ্র করে আমাদের কি পরিচালিত হচ্ছে অ্যাকচুয়ালি, যে এখান দিয়ে উপরে উঠতেছে আর এটা কি নিচে নামতেছে, তার মানে কি এটাকে কেন্দ্র করে পরিচালিত হচ্ছে। তাহলে আমার কি হবে, এটার এই বিন্দু টানটা হবে কি বলতো এই বিন্দুর দিকে, এবং এই টানটাও কি হবে বলতো এই বিন্দুর দিকে। এরকম তোমাদের মনে রাখতে হবে। অধিকাংশ শিক্ষার্থী কি মনে করে জানো, যে ত্বরণ যেহেতু উপরের দিকে তাহলে মানে এটা টান নিচের দিকে, আর এটা যেহেতু নিচের দিকে নামতেছে তার মানে টান এই দিকে। এরকম না বিষয়টা। তোমার টান কি হইতে পারে বলতো, পুলির অঙ্কগুলোর ক্ষেত্রে টান সাধারণত আমাদের দুটো টানই কি উপরের দিকেই হবে, ঠিক আছে? পুলির অঙ্কগুলোর ক্ষেত্রে, কারণ কি পুলির যে সিস্টেমটা সেটা এই বিন্দুকে কেন্দ্র করে পরিচালিত হয়। যখন কোনো সিস্টেম যেই বিন্দুকে কেন্দ্র করে পরিচালিত হবে টানটা সেই বিন্দুর দিকেই হবে। ধরো আমি যদি একটা বৃত্তাকার পথে ঘুরাই, কোনো বস্তুকে এভাবে ঘুরাই, তাহলে এই যে কেন্দ্র করে এখানে থাকলে বস্তু টান এদিকে, এখানে থাকলে টান কি এদিকে, আবার যখন এখানে থাকে তখন টান এদিকে, আবার যখন এখানে থাকে তখন টান কি এদিকে, অর্থাৎ কেন্দ্রের দিকে। তো এরকম ভাবে পুলির ক্ষেত্রেও যে আমাকে এই বিন্দুকে কেন্দ্র করে পরিচালিত হচ্ছে, তাহলে টানটা কোন দিকে হবে, এরকম এইদিকে হবে। ওকে, তো তোমরা একটু খেয়াল করে দেখো, তাহলে এখানে আমাদের দুইটা জিনিস পাইলাম, যে এই পাশটা আমার কি নিচে নামতেছে আর এই পাশটা কি আমাদের উপরে উঠতেছে। তাহলে আমাদের প্রথমে আমরা কি করব, যে এই M1 এর জন্য আমরা বের করব, ঠিক আছে? M1 এর জন্য আমরা বের করব যে কি অবস্থা আমাদের, কি M1 দুইটা পার্ট করে করব, হ্যাঁ, M1 ভরের জন্য, M1 ভরের জন্য, ওকে, M1 ভরের জন্য কি হবে দেখো, এখানে কয়টা বল কাজ করতেছে তাহলে দুইটা বল, একটা কি M1G নিচের দিকে আর একটা কি বলতো উপরের দিকে, সেটা কি টান বল। তাহলে আমার যখন একাধিক বল কাজ করে তখন আমরা কি লিখতে পারি, summation of F is equal to, যেহেতু M1 ধরছি তাহলে কি M1 A, আমরা মান এখানে দেওয়া থাকবে, ঠিক আছে, মান আমরা বসায় দেবো, সমস্যা নেই। তাহলে একটু খেয়াল করে দেখো যে এখানে F, এখানে দুইটা বল আছে, একটা কি আমাদের টান বল উপরের দিকে আর একটা কি M1G নিচের দিকে। এখন কোনটা প্লাস কোনটা মাইনাস হবে বলো তো, টি প্লাস নাকি M1G plus? তো অধিকাংশ শিক্ষার্থী অনেকেই বলবে যে ভাইয়া টি প্লাস, আবার অনেকে বলবে কি M1G plus. তো মারামারি করার কোনো দরকার নেই, ঠিক আছে? তোমাদের তো বলেই দিছি যে টান মানে ধর বল কোনটা প্লাস হবে সেটা ডিপেন্ড করে কিসের উপরে বলতো, ত্বরণের উপরে। আবারও বলছি, ত্বরণ যেই দিকে হবে সেই দিকের বল কি প্লাস, তার অপোজিটের বল কি মাইনাস। তাহলে ত্বরণটা কোন দিকে, এটার এই পাশে ত্বরণটা কোন দিকে, নিচের দিকে। তাহলে নিচের দিকে যে বল থাকবে সেই বলগুলো কি প্লাস, নিচের দিকে বল আছে কি বলতো M1G, তাহলে আমরা কি লিখবো M1G minus, উপরের দিকে বল আছে কি টি, তাহলে M1G minus T is equal to কত M1A। ওকে, এখন একটু খেয়াল করে দেখো যে আমরা যদি টি কে ওই পাশে নেই তাহলে কি হবে M1G minus কত M1A is equal to কত টি। তো এখান থেকে আমরা কি লিখতে পারি M1 T is equal to কত, T is equal to কি পাবো M1G minus কত M1A। Just আমি সাইড চেঞ্জ করে লিখলাম। ওকে, তো এটা আমরা ধরলাম কি এক নম্বর সমীকরণ বা দুই নম্বর যাই বলো না কেন। তারপরে আমরা আসি যে M2 ভরের বস্তুর জন্য, হ্যাঁ M2 ভরের বস্তুর জন্য, তাহলে M2 ভরের ক্ষেত্রে, M2 ক্ষেত্রে আমাদের কি হবে বলতো? একই রকম ভাবে summation of F is equal to কত? M2A। Okay, summation of F is equal to কত? M2A। তাহলে এখানে কি হবে? এখানে আমাদের এইটার ক্ষেত্রে দেখো এই বস্তুটা কি বলতো উপরের দিকে উঠতেছে, তাহলে এখানেও দুইটা বল আছে, একটা কি টি বল আর একটা কি M2G। এখন তোমরা কমেন্টে জানাও তো যে কোন বলটা প্লাস হবে, টি প্লাস হবে নাকি M2G plus হবে বলো? অবশ্যই আমাদের কি টি প্লাস। কেন টি প্লাস? কারণ কি এই বস্তুটা কি উপরের দিকে উঠতেছে, তাহলে উপরের দিকে যে বল সেই বলটা কি প্লাস। ওকে, তাহলে আমাদের এখানে কি হবে যে টি মাইনাস কি কত M2G is equal to কত M2A। এখন দেখো আমরা কি লিখতে পারি, টি is equal to কি লেখা যায় M2G plus কত M2A। এটা মাইনাস ছিল, উপরে গেলে প্লাস হলো। এই দুইটা সমীকরণ আমরা কিন্তু পাইলাম, ঠিক আছে? এই দুইটা সমীকরণ কি বলতো পাইলাম। এখন ধরো এটা আমরা কি ধরলাম, 1 নম্বর সমীকরণ ধরলাম, এটা কি 2 নম্বর সমীকরণ ধরলাম, ঠিক আছে? তো এটা আমি আর একটা স্লাইড নিয়ে নিই, ঠিক আছে? এই যে দুইটা সমীকরণ, এই দুইটা সমীকরণ আমি পাইলাম না, দুটো সমীকরণ, ঠিক আছে? এই দুইটা সমীকরণকে আমরা কি করবো এখন, দুইটা সমীকরণ থেকে আমরা কিন্তু সবকিছু পাবো। তাহলে দুইটা সমীকরণ দুইটা কি কি দেখতে পাচ্ছ, সমীকরণ দুটো রেখে বাকিগুলো মুছে দেই। এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, M2A। ওকে, এখন দেখো যে আমরা দুইটা সমীকরণ থেকে আমরা কি লিখতে পারি, 1 and 2 থেকে পাই, ঠিক আছে? 1 আর 2 থেকে পাই। দেখো এটার বাম পাশ টি, এটার বাম পাশ কি টি, তাহলে 1 আর 2 তুলনা করলে কি পাবো বলতো, এটা is equal to এটা লেখা যায়, তাহলে কি লেখা যায় M1G minus, তোমার সমাধান তো করছো তাই না, দুইটা সমীকরণে যদি বাম পাশ সমান হয় তাহলে কি লেখা যায়, দুইটা সমীকরণের ডান পাশ ইকুয়াল লেখা যায়, তাহলে M1A is equal to কি হবে এখানে কি M2G plus কত M2A। ওকে, তাহলে এখন একটু খেয়াল করে দেখো যে আমাদের কি করব, এটাকে জাস্ট যদি আমি সাইড চেঞ্জ করি, এটাকে সাইড চেঞ্জ করে দিলে কি হবে M1G minus কত M2G is equal to মাইনাসটা কি হয়ে গেল প্লাস M1A plus কত M2A। এখন আমাদের এগুলো মুছে দিয়ে লাগতেছে না, তো একটু খেয়াল করে দেখো এখানে কি লেখা যায়, M1 G common নিলে আমাদের কি হবে বলতো, জি কমন নিলে M1 minus কত M2 into জি, আর এখান থেকে যদি আমি এ কমন নেই তাহলে কি হবে M1 plus M2 into কি বলতো এ। তাহলে এ is equal to কি লেখা যায়, সুতরাং এ is equal to কি হবে বলতো, এটা ভাগ হয়ে যাবে না, তাহলে কি লেখা যায় M1 minus M2 নিচে কত বলতো M1 plus M2।
ইন্টু কি হবে বলতো, ইন্টু আমাদের জি, এই জি ছিল জি। এই যে সূত্র, এই সূত্রটা আনার জন্য আমি তোমাদের এতক্ষণ করাইলাম। সো এই সূত্রটা তোমরা চাইলে অবশ্যই মনে রাখতে হবে, কারণ তোমাকে যখন ত্বরণ বের করতে বলবে তুমি ডিরেক্টলি এই সূত্র ইউজ করে ত্বরণটা বের করতে পারবা। আর ত্বরণ বের করতে পারলে তুমি যে কোনো সমীকরণে ত্বরণের মানটা বসায় দিলে কি আমরা কি টান পেয়ে যাবো। তাহলে দেখো এখান থেকে আমরা যদি বের করে দিই, তাহলে এই অঙ্কের জন্য ত্বরণ এ is equal to কি হবে, এম ওয়ান কত আমাদের বলতো 8 কেজি, তাহলে 8 মাইনাস কত বলতো 5 বাই কত 8 প্লাস 5 ইন্টু জির মান কত 9.8 করে দিবা, যা হবে সেটা আমাদের কি অ্যান্সার। এখন এই এর মান তুমি কি করবা বলতো, এর মান এই যে 1 নাম্বার সমীকরণ অথবা 2 নাম্বার সমীকরণ এখানে বসায় দিলে তুমি কি পাবা, তুমি টান বের করতে পারবা। তো আমার দেখানোর উদ্দেশ্য হলো এই যে ডিটেলসে করানোর উদ্দেশ্যটা হলো কি বলতো, উদ্দেশ্য হলো যাতে তোমার সূত্রগুলো মুখস্থ করতে না হয়। আমাদের অধিকাংশ শিক্ষার্থী কি করে ফিজিক্সের যে সূত্রগুলো আছে সেগুলো না বুঝে মুখস্থ করে, ঠিক আছে। তো মুখস্থ করলে কিন্তু কোনো লাভ হবে না, তোমাকে যখন একটু পেঁচায়া দিবে তখনই তুমি কি পারবা না। এই টানের আমাদের টোটাল আমি তোমাদের 4টা টাইপ করাবো নবম দশম শ্রেণীর জন্য, আর কলেজের জন্য আরো 3টা এক্সট্রা টাইপ করাবো, ঠিক আছে। টোটাল টানের 7টা টাইপ করাবো। প্রত্যেকটা টাইপের ক্লাস তোমরা দেখবা এবং তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে কি করবা বলো তো, আমার ক্লাসগুলো সাজেস্ট করবা এবং তোমার।